নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তা আজকে যাব এখন পুকুর পাড়ে। আমার পুকুর পাড়ে দুটো মূলো আছে, খুব বড় বড় সাইজের, মোটা মোটা। তাই একটা মূলো তুলতে হবে আজকে, কারণ মনা তো গতকাল চলে গেছে। আর ওই মূলো নিয়ে আমার এই দাদুভাইকে নিয়ে দাদুভাইয়ের বাড়ি দিতে যাব। কেন সকালবেলায় উঠে কিছুক্ষণ আনন্দ ফুর্তি করে তারপর বলছে দাদু আমি বাড়ি যাবো, বাড়িতে দিয়ে এসো। এখন গিয়ে মূলোটা তুলবো, তুলে কিছু পালং শাক আর যদি কিছু থাকে টমেটো, এগুলো তুলে নিয়ে মনার বাড়িতে যাব। তা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব পেলে আমাদের আনন্দ হয়, আর আমাদের ভিডিও করতেও ভালো লাগে। তা চলুন এখন যাব তুলতে। হয়েছে তোমার?
হ্যাঁ,
বেরো, চলো
যাই দেখি কি সবজি আছে, পুকুর পাড় থেকে নিয়ে আসি।
চলো।
মূলো গাছটা কেমন লাল হয়ে গেল কেন? নষ্ট হয়ে গেছে, ওই জন্য এরকম ঢলো ঢলো হয়ে গেছে পাতাগুলো। মনার বাবা আরো ভাবছিল মনার বাড়ি এই বড় মূলোটা পাঠাবে, তা নষ্ট হয়ে গেছে। আর মনাও বলছে না মা অত বড় মূলো পাঠায়ও না, কিন্তু মূলোটা দেখছো কচিই ছিল, বুঝছো? কিন্তু এই জায়গাটাই সাইডে কিছু একটা হয়েছে, ওই জন্য নষ্ট হয়ে গেছে। তাহলে আর কি করবো, বড় মূলোটা বড় আশা করে রেখে দিছিলাম,
আমাকে না ফেলে দিবি।
না জলে ফেলবো না। যাই দেখি ওইখানে কি আছে আমার সবজির বাগানে।
কেন সাপ দেখা গেল।
আগে কটা পালং শাক তুলি। না দাদা,
এখান দিয়ে যখন বাবা মা জল তুলছিল না, এখানে অনেক বড় একটা সাপ দেখা গেছিল।
একবারে যাবা না জলের কাছে, ঠিক আছে? এই কটা শাকেই হয়ে যাবে, আর তুলবো না। এবার কটা টক পালং তুলবো।
ওরা টক পালন আমি শুনছি।
টক পালনের পাতাও বেশি নাই, কিন্তু এই ডাল ভেঙে ভেঙে দেবো, বেশি গোড়া ধরে টাইনে তুলবো না, গোড়া থাকলে আবার হবে।
কি ছোট ছোট পাতা, কি তুলবো? আর তুলবো না, এই কটাই হয়ে যাবে। পাতাও বেশি নাই, খালি ফুলেরই সারা ডাঁটি হয়ে ফুল হয়ে গেছে। এবার পালং শাক আর টক পালন, দুই পালন তোলা হয়েছে। এইভাবে থাকে কটা কটা বিনসও তুলি, বেশি নাই গাছে, ওই জন্য যা আছে টুকটাক অল্প কটা তুলে দিই। দেখো কি সুন্দর তাজা, একটা গাছে তো ওই কটা বিনস হয়েছে, আবার দুইটা পইরেও যায়। এই যে এবার দুইটা গাজর তুলি।
গাজর ভালো তুলতে পারে।
এই বাবা দেখো কি সুন্দর,
একটা আমাকেও তো
এই দেখো বেশ এক জায়গা দিয়ে মাটি নরম রয়েছে তো এখন ভালো উঠে যাচ্ছে। গোড়াটা ছিঁড়ে গেল। দেখো এই জায়গাটা তুমি তাকাই দেখো, এই যে দেখছো, এই যে
ও
এই দেখো, এই দেখো মাটি পুরো একবারে ছোঁয়া মানে লাড়া দেওয়ার আগেই উঠে যাচ্ছে। এক জায়গা দিয়ে এত সুন্দর হয়েছে। সে যেইগুলো সে টাইনে টাইনে শক্ত ছিল মাটি, সে গোড়া গাছগুলো ছিঁড়ে গেছে, গোড়াগুলো রয়েছে।
এই দুটো আমি না।
এই জায়গাতে উঠালে তো সবই উঠানো হয়ে যাবে, বড় হয় নাই বেশি। দেখাও সবাইকে দেখাও, আমার ভাই গাজর তুলছে না?
হ্যাঁ, আমি আগে আমি দুটো তুলি।
আগে তুমি দুটো তুলেছো। এই যে চলো এই কটাই হয়ে যাবে। এতগুলো গাজর তুলছি, কি সুন্দর লাগছে গাছের গাজর। গাজর গাছ কোনোদিনও দেখি নাই, সেই
এ দেখো ছোট ছোট গাজর, এ দেখো ছোট ছোট গাজর,
খুব সুন্দর হয়েছে। তা গাজরগুলো আর একটু বড় হবে, তা আমরা ছোট ছোট থাকতেই গাছের জিনিস একটু তুলছি।
এ দেখো ছোট ছোট গাজর বুঝলে।
এবার কি নেবো, একটা বাঁধাকপি নেবো না? তুমি হেল্প করবে আমাকে?
হ্যাঁ,
এত বড় বাঁধাকপি ওরা খাইয়ে পারবে?
আর দিয়ে
ধরো ভাই। আর এইটা,
এগুলো সব ব্লু কেন?
হ্যাঁ
ব্লু বাঁধাকপি নাকি? এই দুটো তুলা হলো।
এবার ধনে পাতা আর টমেটো তুলে নিয়ে আসি। চলো এখানে থাকুক আমাদের সব।
তা গ্রিন টমেটো তুলবো।
হ্যাঁ দেখো এই বড় বড় হলো শুধু, কি সুন্দর টমেটো হয়েছে না?
চল কত দেবো।
আমার ভাই আজকে সবজি তুলছে।
ভাই সব তুলো না, ছোট ছোট তুলতে নাই, বড় বড় তুলতে হয়।
অনেকগুলো তুলেছি, কতগুলো তুলতে এবার ধরে বাজা আছে গলা।
ধনে পাতা
হ্যাঁ, ও এটা আমি ধরি না।
এটা তুমি বাড়ি নিয়ে যাবা, তুমি সবই তুমি নিয়ে যাবা, তোমার জন্যই তুলছি।
ও
দেখি তো শশা হয়েছে নাকি? এই দেখো শশা, এটা কে তুলবে?
আমি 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 কত কাটা মারছে।
সবই তোলা হয়েছে। এইবার কটা ধনে পাতা তুলবো।
আমার কাছে
ধনে পাতার ফুল এসে গেছে, আর এখন এই যে বড় গাছ হয়ে গেছে, এই ডগে ডগেই পাতাগুলো ছিঁড়বো। মনা আসলে মনা কিচ্ছু একটু নিতে চায় না, মানুষে ভাবে যে একটু নিই, ওরা যেইটা দেবো তারপরে কিচ্ছু নিজের হাতে নেবে না।
200 কিলো চেন,
ধনে পাতা নেওয়া হয়ে গেছে, আর দুইটা মূলো নেবো। মেয়ের বাড়ি দেওয়ার সময় মনে হয় এইটা দিই ওইটা দিই, সবকিছু খালি দিতে ইচ্ছে করে সব মাদের, আমার মাও দেয় আর আমিও দিই।
এই দেখো 200 কিলো চেন 200। কি তুলছো? আমি একটু তুলবো মূলো, আমি একটু মূলো তুলি।
এই যে মূলো, গায়ে
ও ঠিক আছে,
দেখো মূলো, খুব সুন্দর মূলো। আর একটা তুলি, দেখে তো মনে হয় কচি আছে না? চলো
কচি আছে, চলো। মেয়ে বাড়ি যেতে গেলে মন চায় যে এটা ওটা নিয়ে যাই, কারণ তাদের তো পুরোটাই কিনে খেতে হয়। আমরাও কিনে খাই, এমন নয় যে আমরা কিনে খাই না। তবু আমার এখানে পুকুর পাড়ে তৈরি করেছি, সেটা যদি নিয়ে যাই তাতে একটু আনন্দ বেশি হবে। তার জন্যে আমরা দুজনেই চলে এসেছি তুলতে। তাই যে সব কিছু নেওয়া হয়ে গেছে আমাদের, এখন এখান থেকে বাড়ি চলে যাবো। তা নাও গুছিয়ে নাও, আমার কাছে দাও। তা আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। আর এই যে ব্যাগ সব রেডি করে নিয়েছি সব কিছু। এবার এখান থেকে গিয়ে আর বন্ধুটাকে ফোন করে দিয়েছি যে বন্ধুটা চলে আসো তাড়াতাড়ি, কারণ মনার বাড়ি যেতে হবে। আর ও মনে হয় চলে এসছে এত সময়, বাড়িতে গিয়ে হয়তো দেখবো যে চলে এসছে। দাদু ভাই আগে দৌড়ে দৌড়ে চলে এসছে। তো যাক, এই যে আমাদের সব কিছু আনা হয়ে গেছে, তাহলে সব কিছু জোগাড় করে দাও।
সবজি নিয়ে চলে আসলাম।
ও আসলে যখন বেরিয়ে যাবে ওখানে, ঠিক আছে?
ঠিক আছে, স্ট্রবেরি কটা তুলে দাও, স্ট্রবেরি কটা তুলে দাও।
হ্যাঁ দাদু খাবে?
হ্যাঁ তাহলে ওটাই তো ভালো খায়।
দেখি দাদু স্ট্রবেরি করে তোমাদের তুলে দিই। এই দেখুন স্ট্রবেরি কত সুন্দর হয়েছে।
ওইখানে আর একটা আছে,
আর একটা আছে এই যে, এই দেখুন কত সুন্দর।
সবগুলো ডাব ডাব করে পড়ে।
আর আছে
এই পাশে আছে, এই পাশে
এই একটা, এটাও পেকে যাবে বাড়িতে থাকলে।
আরো আছে।
তিনটে, এই একটা পেয়েছি। এইটা কত সুন্দর হয়েছে দেখো, কত বড় সাইজ, দেখেছো কি বড় দেখেছো?
তো বড়। কে খাবে?
চারটে।
আমি কাপ কাপ করে খেয়ে নেবো।
আর আছে, আর আছে, আর নাই। হ্যাঁ আর একটা আছে, এই যে,
তুমি খাবা? এই যে আর একটা এখানে ঝুলছে,
এই যে আর একটা আছে, এটা একটু কাঁচা কাঁচা আছে তো পেকে যাবে।
এই যে এই সুজা মনে হয় আর একটা আছে।
আর নেই, পাঁচটা পেয়েছি।
এই যে, এই যে এই সুজা আর একটা।
কই কই দাদু, দাও তো, দাও তো, ওটাও বড় আছে, বেশ বেশ ভালো বড় হয়েছে এটাও।
হ্যাঁ আছে আছে, এই তো এই তো।
চলো দেখি তো কতগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পাঁচটা ছটা হয়েছে।
দাঁড়া আগে গুনে নি।
ছটা হয়েছে, আমি গুনেছি।
1 2 3 4 5 6।
হ্যাঁ চলো তাহলে এই ছটা স্ট্রবেরি দাদুর জন্যে ব্যাগে ভরে দিই।
তার মধ্যে দাও।
এর মধ্যে দেবো না,
আগে একটা খাবো,
পরে খাবা?
একটা দাও
এখনই এখনই খাবা? এটা একটু ধুয়ে তারপরে খাবা। একটু জল দাও, ধুয়ে দাও।
দাও আমি দিয়ে দিই, দাও তোমার হাতে।
বাড়ি যাওয়ার সময় তো মজাই মজা,
হ্যাঁ বাড়ি যাওয়ার সময় খুব আনন্দ পাচ্ছ না?
বাড়ি যাওয়ার সময় তো মজাই মজা।
একবারে লাভের মতো লাগে দেখতে না দাদু?
হ্যাঁ, কেমন লাগে? টেস্টি আছে?
হুম
গাছের জিনিস নাতি খাচ্ছে, কত লালন পালন করে গাছটারে মানুষ করে ফল দিয়ে, এই যে ফলের দাম পেয়ে গেলাম। আর এই যে তোমার কালো আঙুর, আর এটা তোমার ওআরএস।
ওয়ারে
কালকে আমার ভাই বাড়ি চলে যেত, কিন্তু ওর একটু শরীরটা একটু খারাপ ছিল বলে ওকে কালকে যেতে দিই নাই।
চলে এসছিস?
পিয়া বলছিল যে দিদি রেখে যা, আমি দিয়ে আসবো, কিন্তু ওর জন্য আজকে ওর দাদু দিয়ে আসলো।
বেশ, বন্ধু চলে এসছে, আমি এখন গাড়িতে সব ঠিক করি। তাহলে আমি এগুলো গাড়িতে ভরে দিলাম, চলো তাহলে ডিক্কিতে ভরে দিই। একবারে নিজের ক্ষেতের সবজি, এই খেতে যে কি মজা।
আর এই যে কি এগুলো দেখো।
এইগুলো কুল, সেই দিদি দিয়ে গেছিল সেই কুল না, যে দিদি বেড়াতে এসেছিল বাগনিকে নিয়ে, সেই দিদির বাড়ির কুল।
হুম,
আর পড়বে না। কোথায় যাচ্ছ তোমরা সবাই?
আমরা ওই বাজার।
বাজার।
তাই দাঁড়িয়ে যাও, তাহলে তুমি বসো, আমি জল আনাইছে সব জল নিয়েছো জল। তাহলে এখন আমি চলে যাই, দাদু ভাই বসে গেছে, ওকে ছেড়ে দিয়ে বাড়িতে আসতে হবে।
বাবু আবার আসবা?
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাকে খুব মিস করব।
ঠিক আছে,
পেছনে গেটটা লাগানো কিন্তু খুলে আবার লাগা।
ভালো থাকবা হ্যাঁ দাদা, আবার আসবা,
ঠিক আছে, ঠিক আছে,
দুষ্টুমি করবা না, পড়াশোনা করবা হ্যাঁ।
ঠিক আছে।
চলো দাদু। হ্যাঁ মোবাইল বসো দাদু, ভিতরে বসো,
টাটা
আমি
আমার
টাটা বাবা,
টাটা।
টাটা দাদা।
চলো আমার ভিতরে বসো।
টাটা।
আয় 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 আয়।
হ্যাঁ
ধরো এটা ধরো।
এদিকে আসো শোনা।
তা আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি তিনজনাতে। বন্ধু আজকে গাড়ি চালাচ্ছে আর আমরা দুই দাদু একসঙ্গে বসে আছি। আর আমরা যাব এখান দিয়ে মলানদিঘি হয়ে। মলানদিঘি জঙ্গলের রাস্তা, জঙ্গলের রাস্তা হলেও রাস্তাটা কিন্তু খুব ভালো। ওই রাস্তাতে বাম্পারটা একটু বেশি আছে, তার জন্যে আরও একবারে নিলিবিলি রোড, রোডে কোনো অসুবিধা নেই, বেশি যান চলাচলও করে না, তা সেই জন্যে আমরা ওই রোডটা ধরবো। আর বিশেষ করে আর একটা হচ্ছে যে আমাদের যে টোলটা আছে, টোলটাতে গাড়ি নিয়ে গেলে 135 টাকা লাগে, আর এই দিক দিয়ে গেলে ওই টাকাটা লাগবে না। আমরা সোজা মুচিপাড়া গিয়ে উঠবো। তা চলুন আস্তে আস্তে যাই। তো আমরা তো মলানদিঘি পার করে চলে এসেছি। এখানে একটু দাদু ভাই বলছে খিদে লেগেছে, তাই দাদু ভাইকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। এখানে চায়ের দোকানে দেখি কি পাওয়া যায়। ও আইসক্রিম খেতে পারে হয়তো, আর অন্য কিছু খেলে খাওয়াবো। চলো দেখো তুমি কোনটা খাবে, দেখো কোথায় কি আছে, দেখো তোমার যেটা ভালো লাগে সেটা খাবে। কি খাবে? হ্যাঁ ওদিকে কিছু নেই তো। লেজ খাবে না, তোমার পেট খারাপ। চলো লেজ তোমাকে দেবো না একটাও, অন্য কিছু দেখো। কোনো লেজ নেবে না কিন্তু। আর এখানে দেখো যদি কোনো আইসক্রিম পছন্দ হয় আইসক্রিম নাও, কারণ এখন গরম পড়েছে। আইসক্রিম নেওয়ার কথা এই জন্যই বললাম যে এখন ভালোই গরম পড়ে গেছে, ওই জন্য বললাম তুমি একটা আইসক্রিম নিতে পারো। আইসক্রিম কোনটা খাবে? ওইটা? কোনটা তুমি বলে দাও। ওইটা বেশ নাও। আর আমাদের দুটো চা দেবেন। বন্ধু বিস্কুট কিনেছি এরা চিড়ে, বেশ তো আর একটা চিড়ে নিয়ে আমার জন্যে।
তো দু বন্ধুতে লিকার চা খেলাম, আমার চা খাওয়া হয়ে গেছে। আর আমার দাদু ভাই দেখো আইসক্রিম খাচ্ছে, তাই তো দাদু? কি কি হয়েছে বন্ধু?
দুটো ছোট ছিল, দুটো চা, একটা আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই একটা গেট দেখুন, গেটের সামনে দুটো হাতি কত সুন্দর করে রেখেছে। আমরা এখন হাইওয়ের পথে যাচ্ছি। দাদু এই যে বিরিঙ্গি সামনে, এই যে চলে এসেছি তোমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এই হচ্ছে বেনাচিতি রোড। আমার দাদু এই স্কুলে পড়ে।
দেখেছো কত বড়?
তুমি এই স্কুলে পড়তো? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা।
আগে ছোট স্কুলে পড়তাম, এখন বড় স্কুলে।
ও এই যে বিরিঙ্গি কালীবাড়ি চলে এসেছি, এই যে বিরিঙ্গি কালীবাড়ি, এই যে। আর আমরা ঢুকে যাব এই রাস্তাতে। আর আমরা এখন ঢুকবো এই রাস্তায় মোনাদের বাড়ি। সামনে কয়েকটা বাড়ির পরেই গিয়ে মোনার বাড়ি বাঁদিকে। এই যে টোটোটা রাখা আছে তার পাশেই বাঁদিকে যে গলি রাস্তাটা, এই গলিতে ঢুকতে হবে। তা গাড়িটা সামনের দিকে পাঠিয়ে দিলাম। আর আমি আর দাদু এখন দাঁড়িয়ে আছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে। মনা আসবে, তারপরে মনার বাড়িতে যাব। এই সামনেই মনার বাড়ি।
আমার বাবা দিয়ে গেল।
এ তো দাঁত পড়েছে, এ তো দাঁত পড়েছে নাকি?
হ্যাঁ,
তা মনার বাড়ি পৌঁছে গেছি। এই যে মনা আর দাদু, ওই যে আছে দেখ, ওই যে সবজি আছে, সবজিগুলো বার করে নে।
এত কিছু নিয়েছো?
দাদুটা কি বার করলো?
আমার সাথে কালকে আসে নাই, বলছে আমি যাবো না। আমার রান্না বান্না কমপ্লিট।
দাদা তুমি কি করো?
এই মটরশুঁটি।
মটরশুঁটি ছাড়াচ্ছ? বেশ ছাড়াও তাড়াতাড়ি। তো ভালো আছে তো?
এই হাসি করে আপনাকে।
যাক, দেখো দাদু কত আনন্দ, বাড়িতে এসছে আর আনন্দ তো।
আমার সাথে তো কালকে আসলোই না, আমি জোর জবরদস্তি বলছি চল চল যাবো না। কালকে আমরা চলে আসলাম, আসতে পারতো। আজকে আমার বাবার আসতে হলো। ঠিক আছে চলো, রান্না বান্না করেছি, আমি রান্না বান্না করেছি।
তা ভালো হয়েছে। হ্যাঁ তো তাড়াতাড়ি দিয়ে আমাদের সেই নেভির সেই কমান্ডার দাদা আছে না, সে আবার ঢুকে গেছে এত সময় আমার বাড়ি। ফোন করেছিল যে ভাই আর 15-20 মিনিটের মধ্যে ঢুকে যাবো, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
ও
আমি বললাম যে মনার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে ওই 10টার দিকে আমাকে বলছে দাদু আমি বাড়ি যাবো, তা ওই জন্য দিতে এলাম। তো বললো ঠিক আছে তাড়াতাড়ি আসো তাহলে। আসতে মনা কি রান্নাবান্না করেছে, খাওয়া দাওয়া করবো দুই বন্ধুতে, খাওয়া দাওয়া করে বাড়ি বেরিয়ে যাবো।
ঠিক আছে চলো, রান্না বান্না করেছি।
সেই নেভির কমান্ডো দাদা এসছে, তিনি ফোন করেছিলেন, তার জন্য আমাকে এখনই বেরিয়ে যেতে হবে। তা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবো। তাহলে মনা আমি আসি।
দাদু আসি, ঠিক আছে?
তুমি তো থাকবে না, জেঠু এসছে।
বেশ,
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এবার বেরোই, কারণ যেতে হবে, দাদা এসছে। তা যেতে যেতে দেরি হবে, কারণ এখন তো 3:30 3:45 বেজে গেল। দাদার সঙ্গে হয়তো সন্ধ্যাবেলা দেখা হবে, আর তার আগে আর হবে না। তাই এবার বেরোবো,
চলো।
চলো তাহলে এবার বেরোই। দিদি তাহলে এলাম, ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, থাকবেন না তার কি আর।
না ওই যে দাদা এসছে বলে থাকতে পারলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবেন কীর্তন, হ্যাঁ কীর্তনের মধ্যে আসবেন।
বেশ তাহলে আসি, যেও বেড়াতে, হ্যাঁ হোলির সময়। বর্দি তাহলে যাবা কিসের সময়?
হ্যাঁ হ্যাঁ যাবো ঠিক সময় বললাম তো, ঠিক সময় ওই সময় পৌঁছে যাবো।
হোলির সময়, ঠিক সময় না, হোলির সময় যেতে হবে, কোনো কথা শুনবো না কিন্তু।
ঠিক ঠিক, না না,
বাবু আসি তাহলে, যেও বেড়াতে।
হ্যাঁ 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 যাবো।
বাই বাই।
বেশ দাদা, বর্দা, হ্যাঁ দেখি হোলিতে তো তোমার মা কাকি সবাই যাবে, তারপরে একবার আসবো, তারপরে মিশে
আপনি আসবেন, হোলিতে আসবেন কিন্তু। তারপরে তো আসতে হবে।
হারানের বিয়েতে আসবে একবার।
যাবো। দাদা আসলাম।
থাকেন
না দাদা, ওই যে দাদা আসছে।
ও বলছে তারপর তো একবার আসতে হবে।
থাকেন।
বেশ আসি তাহলে।
হ্যাঁ থাকবেন না, আমি কি করবো?
বেশ, আপনারা কমেন্ট করেছিলেন যে মনাকে একটা বস্তিতে বিয়ে দিয়েছেন। এটা বস্তি নয়, এটা টাউনশিপ, টাউনশিপ এরিয়াতে বিয়ে দিয়েছি। দেখুন এই যে মনা দাঁড়িয়েছে, ওদের বাড়ি যাওয়ার রাস্তা অবশ্য একটু ছোট, কারণ টাউনশিপের জায়গা তো, ওই জন্য রাস্তাটা বড় নেই। এই যে হচ্ছে রাস্তা, এখান থেকে 4টে বাড়ির পরে ওই দোতলা বাড়িটা মনার।
আর ওইদিকে কালীবাড়ি,
আর এই যে আমার গাড়ি চলে এসছে, আর এই সোজা রাস্তা হচ্ছে কালীবাড়ি, এই রাস্তাটা গিয়ে কালীবাড়ি উঠছে।
আর এইদিকে হচ্ছে
মোনা আসি, হ্যাঁ
টাটা করে
টাটা দাদু।
আবার আসবো বাবা।
বেশ দাদু আসি,
আমাদের সঙ্গে। হ্যাঁ, সাইকেলটা নিয়ে নেই, চাপিয়ে নিয়ে নি, চল।
হ্যাঁ
তাহলে ও চলে যাবে।
চলো তাহলে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো চলে এসেছি বাড়ি, দাদুর বাড়ি থেকে। এবার যাব ভাইয়ের বাড়ি, আর নিয়ে এসেছি মিষ্টি। আজকে 1 লক্ষ পূর্ণ হয়েছে, সেই জন্যে মিষ্টি নিয়ে এলাম। ভাইয়ের বাড়ি, মরুর বাড়ি আর আমাদের বাড়ি, 3 বাড়ির জন্য মিষ্টি। আর বন্ধুকে বলেছি, বন্ধু বলেছে রাত্রে যখন আসবো বাজারে তখন কিনে দিবি, তো বন্ধুকে তখনই কিনে দেবো। এইবার যাব ভাইয়ের বাড়ি, ওখানে সেই আমাদের নেভির কমান্ডার দাদা এসছে, তানার কাছে। দাদা আমি চলে এসেছি।
আচ্ছা।
আর আজকে তোমাদের আশীর্বাদে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হলো, সেই খুশিতে ভাইয়ের বাড়ি মিষ্টি আর খোকনের বাড়ি মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো। হ্যাঁ। আচ্ছা।
আর তুমি এসছো, দেখেও খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আর তোমার আসার জন্য কিন্তু সাবস্ক্রাইব হলো।
আচ্ছা, সাবস্ক্রাইবার জানতে পারলো আমি আসছি।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ নাও বৌমা ধরো। আর এটা মরুর বাড়ি। হ্যাঁ তাহলে বলো কেমন আছেন?
একটু একটু ওইটা দিয়ে অমিতকে একটু করে দাও। 1 লাখ হয়েছে ওর সাবস্ক্রাইবার,
রিয়া, তাহলে 1 লাখ হয়ে গেল মা। হ্যাঁ,
তাই জন্য তো বললাম।
আজকে ভীষণ খুশি আমি।
আচ্ছা,
কই দেখি একটু মুখটা দেখি তো।
হ্যাঁ, 100
স্নান করিনি সকাল থেকে এখনো।
মানে এক্ষুনি ভিডিওটা দেখে এলাম, যখন হোটেলে গেছিলাম ওখানে বসে লেট হলো তাই জন্য ভিডিওটা পুরো দেখলাম।
হ্যাঁ
ওখানে দেখলাম তুমি বললে 170 বাকি আছে পরশু দিন, দুদিনে 170 হয়ে গেল, টেনে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পরশু দিন। না, আজকে সকাল থেকেই মোটামুটি 100 টেনে দিয়েছে।
আচ্ছা আজকে তার মানে আমি কলকাতা থেকে বেরিয়েছি, টেনে টেনে এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। বেশ, দাদা এসছে, দাদার সঙ্গে অনেক কথা হবে এখন, তারপরে পর্ব যা হবে সেটা পরে দেখা হবে। তো মরুর বাড়িতে চলে এসেছি। মরু কই, কোথায় ছিলি?
হ্যাঁ দাদা, এই যে।
রান্না করে? এই নে মিষ্টি দে।
হ্যাঁ রান্না
বল তো কিসের মিষ্টি?
কিসের মিষ্টি দাদা?
বল বল, তুই বল, তুই বলতে পারবি তা? বল
ও দাদার মানে
বল বল,
1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওই জন্য সবার বাড়িতে বাড়িতে মিষ্টি দিচ্ছি না দাদা?
তুই কি করে জানলি? তুই কি করে জানলি?
আমি জানি দাদা, আমি ভিডিও দেখি তো জানি।
তাই না? ঠিক ধরেছিস তুই। আজকে আমার 1 লাখ পূর্ণ হয়েছে, তাই মিষ্টি নিয়ে এলাম তোর বাড়িতে, আর দুলালের বাড়িতে দিলাম, আর আমার বাড়িতে মিষ্টি রেখে এসেছি। ঠিক আছে? এই মিষ্টি কখন যখন আসবে বাড়িতে, কখনকে বলবি যে দাদা মিষ্টি দেখেছে, 1 লাখ পূর্ণ হয়েছে, সেই সরছে। ঠিক আছে? তা তোরা খুশি তো?
এ দাদা আমরা খুব খুব খুশি জানিস দাদা।
যাক,
আপনারা সবাই আমার দাদার পাশে আছেন, এটাতেই আমি খুশি হয়েছি, আর থাকবেন আমার দাদার পাশে।
আর কি বলবো, বোন যে কথা বলেছে আর এর উপর দিয়ে আমি কথা বলবো না। আর তুই খুশি তো?
হ্যাঁ দাদা আমি খুশি।
যাক, তাহলে ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। 1 লাখ পূর্ণ হয়েছে, তার জন্যে আপনাদের শতকোটি প্রণাম। আপনারা সবাই ভালো থাকবেন। ততক্ষণে টাটা।